যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা সবার চেয়ে সবচেয়ে যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক না সেটা পড়া পড়ালেখা ভাষায় ছবি আঁকা হোক না সেটা লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক না সেটা সামান্য কিংবা মহত্তর তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যেথায় তুমি থাকো না ভাই কাছে নয় তো দূরে কাজের চিন্তা রাখবে মাথায় মনের মো যেথায় তুমি থাকো না ভাই কাছে নয় দূরে কাজের চিন্তা রাখবে মাথায় মনের হোক না সেটা ভাতে খেলা নিয়ে মাথা মাতে হোক না সেটা কাপড় কাঁচা বাজার করাই ধরো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনো কাজ করো না ভাই যে কোনো কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর সবচেয়ে সুন্দর সবচেয়ে সুন্দর সবচেয়ে সুন্দর